গলফার্স এলবো এবং টেনিস এলবো ট্যাপিং। তো গলফার্স এলবোতে কি আছে? এটা গলফার্স, এটা টেনিস। প্রবলেমটা কোথায় হয়? ঠিক এই জায়গাটায় আর ওই জায়গাটায়, ঠিক আছে? মার্কিং করা হয় এই জায়গাটা এবং এই জায়গাটা, ঠিক এই আর এই। যারা স্পোর্টসম্যান তাদেরকে কিন্তু এটা খুব দরকার পড়ে না, হাত তখন সে তা চালাতে পারে না। তো কীভাবে আমরা করছি সেটা দেখাচ্ছি। আগে আমরা দেখালাম টেনিস এলবো, এখন দেখাবো গলফার্স এলবো কী করে করতে হয়।
গলফার্স দেখো, টেনিস দেখো, টেনিস গলফার্স দেখো।
এটা টেনিস এলবো করলাম, এটা গলফার্স এলবো। আমরা কি করব, এরকমভাবে মাপ নিয়ে নিতে হবে। এদিকে আমরা প্র্যাকটিক্যালি মাপ নিচ্ছি। এখান থেকে যেহেতু রয়েছে সেহেতু আমরা গলফার্সের মাপ নেব, ঠিক আছে? মাপ নেওয়া হলো। কটা নিলে? এক দুই তিন চার পাঁচ ছয়,
ছটা।
যেখানে হবে সেখানেই নিতে হবে। ধরো এটা সে অনুযায়ী কেটে নেওয়া হলো। এটা চলছে ট্যাপিং। এই প্রত্যেকটা মাথাগুলোকে কেটে দিতে হবে। তার প্রধান কারণ হচ্ছে উঠে না যায়,
হুম।
দেখতেও ভালো লাগে যে সুন্দর করে যদি করা হয় তাহলে এই মাথাগুলো রাউন্ড করে দিতে হবে। এই মাথাটাও রাউন্ড করছি। ট্যাপিং, এটাকে ট্যাপিং বলা হয়। একটা জায়গা থেকে একটা জায়গার পাওয়ারটা কনভার্ট করার জন্য এটা ব্যবহার করা হয়। সাধারণত স্পোর্টস ফিজিওথেরাপিতে এটা ব্যবহার হয়। আমরা কি করব, একটু ভাঁজ করে নিলাম, কেটে নেব। এখানে পরিষ্কার দাগ দেওয়া রয়েছে, দাগ ধরে আমাকে কাটতে হবে। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিলাম, এই যে, তাহলে কি হবে, এক্স্যাক্ট মাঝখানে হবে।
হুম। হুম।
যে যতটা সুন্দরভাবে করতে পারবে তত সুন্দর দেখতে লাগবে। আমরা টেনিসে কি করেছিলাম আর গলফাসে একই রকম সিস্টেম। আমরা এখান দিয়ে ঢুকিয়েছি, ঢুকিয়ে আমরা এরমভাবে গিয়ে এরমভাবে করেছি, ঠিক আছে, টেনিসে।
ঠিক আছে।
গলফাসে কিন্তু উল্টো করব ঠিক তার এখানে, কারণ হচ্ছে টেনিসটা থাকে এখানে, গলফাসটা থাকে এখানে। তাহলে এখানেই কি করব, ঠিক একই রকমভাবে ঢুকিয়ে দিলাম। এটা ওরকম কোনো ব্যাপার নয়, এটা এই আঙুলে বা এই আঙুলে ঢুকিয়ে দিলেই হবে। এই দুটো আঙুলের মধ্যে যে কোনো একটা আঙুলকে চুজ করতে হবে। এই হলো, হ্যাঁ, এটাকে আস্তে করে টানলেই হয়ে গেল, খুলে গেল।
হুম।
তাহলে আমি এর মাথাটা পেয়ে গেলাম।
হুম।
এবার আমার হাতের এখানে যেহেতু এটা আসছে, এখানে আস্তে আস্তে করে আমি এটা লাগিয়ে নেব।
হুম।
কাজ শুধু করলে হবে না, ফিনিশিংটাকেও আমাদের দেখতে হবে। হলো,
হুম।
এটা আমার লক করতে কাজে লাগবে। ভালো করে ঘষে লাগিয়ে দিতে হবে যাতে এটা এইভাবে আমরা গলফাস এলবোতে লাগাবো। এবার এটাকে সোজা করলাম, এখানটা আমি লক করিনি, সেজন্য এটাকে খুলে নেব। খুলে নিয়ে কোনো টানাটানি দরকার নেই, শুধু ঠেকিয়ে দেবো, দিয়ে মাথাগুলো আস্তে আস্তে করে
হুম।
সমান করে দেবো। এই এই অবস্থায় যদি একটা প্লেয়ারকে খেলতে দেওয়া হয় তখন আর তার খেলতে কোনো রকম অসুবিধা হবে না। তবে মনে রাখতে হবে এর মধ্যে যেন এয়ার বাবলস না থাকে, ভালো করে ঘষে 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 এটা সম্পূর্ণভাবে লাগিয়ে দিতে হবে। কাজ করার আগে আগে হাত স্যানিটাইজ করে পরিষ্কার করে তারপরে করতে হবে, হাতে যেন জল না থাকে, পুরোপুরি শুকিয়ে থাকে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছেন cure and care academy. আমরা একাডেমিকে এইভাবে ধরে ধরে কাজ শেখাই। যারা শিখতে চান বা দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারে। ধন্যবাদ।